তো আমার ফ্রেশ রেডি। আর এদিকে দেখো আজকে সকালে breakfast টা হবে luchi aloo vaja, আর এদিকে মাসি ভাতও চাপিয়ে দিয়েছে, তো আটাটা মেখে রেডি করে রেখেছে।
Hello friends, good morning. উঠে দেখো স্নান হয়ে গেছে, আর মেয়ের তো পরীক্ষা আছে, চলে গেছে ওর বাবার সাথে। আর আমি এবার বসে ফ্রেশ খাচ্ছি, দিদিও পুজো করছে। তো চলো পরে দেখা হবে আবার।
তো মাসি এখানে luchi বেলছে আর ভাজছে, আর ওদিকে আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো ডালও বসিয়ে দিয়েছে। আসলে মাসি আরও দুই এক বাড়িতে রান্না করে, তো সেই জন্যই খুব তাড়াহুড়ো করেই কিন্তু কাজ করে।
তো চলো breakfast করে নিই, মেয়ে তো আসেনি, ওদের আসতে দেরি হবে। তো গুছিয়ে breakfast দিয়েছে আমাকে, অনেকদিন পর এরকম রেডিমেড breakfast পেলাম। না ভালো হয়েছে luchi aloo vaja. তো চলো খেয়ে নিই, পরে দেখা হবে।
তো দেখো দিদি স্নান দান করে পুজো করেছে, পুজো করার ভিডিও করতে পারিনি, ওই দিক দিয়ে যাওয়া যায় না যে, ওই জন্য করতে পারলাম না। দেখো breakfast করছে, আর আজকে একটু ডাক্তার দেখানো আছে, যাবে।
বেরিয়েছি দিদিকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হবে। আমি সিঁড়ি দিয়ে নেমেছি, দিদিকে লিফট দিয়ে নামাচ্ছে। ওয়েদারটা ভালো, হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ। হুম, ঠিক হয়নি বসা। জয় গুরু জয়।
তোমাকে দিতে হবে দেড় হাজার। তিন হাজার।
তো দিদিকে ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ফেরার পথে চলে এসেছি। এখানে দেখো অসাধারণ কালেকশান সব ফ্লাওয়ার পট, তো সব সেরামিকের আর কি। এত সুন্দর সুন্দর, মানে আমি দেখে না জাস্ট মানে ভাষা হারিয়ে ফেলেছি যে কোনটা নেবো আর কোনটা নেবো না। আর প্রত্যেকটা সাই সব রকম সাইজের আছে, ছোট বড় সব। আমরা অনলাইনে দেখি এগুলো, কিন্তু কি বলতো আসার পর দেখি যে সাইজটা ছোট, কিন্তু এখানে সব রকম সাইজ আছে। আর এত সুন্দর কালেকশান কি বলবো। তো যাই হোক, আমি এখানের থেকে তিনটে নিয়ে নিয়েছি পছন্দ করে। ইচ্ছে হচ্ছিলো বড়গুলো নেওয়ার, কিন্তু কি বলতো ট্রেনে ক্যারি করা খুব মুশকিল। তবুও তোমাদের দাদা ভাই খুব রাগ করছিল যে হ্যাঁ এগুলো এত ভারী ভারী জিনিস তুমি কিভাবে নিয়ে যাবে। তো যাই হোক, মানে কি বলবো, অসাধারণ কালেকশান এখানে। তো এখানে হাই হাই রোডে প্রত্যেকটা জায়গায় বসে, আমি দেখেছি এর আগেও অনেক জায়গায়, কিন্তু হাতের নাগালে নয় সেইগুলো। তো এটা দিদির ফ্ল্যাট থেকে খুবই কাছে। আর ফেসবুকে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে কোথায় এটা। তো এটা হচ্ছে ওই আমার দিদির ফ্ল্যাটটা ওই এয়ারপোর্টের কাছে একদম, মানে তিন নম্বর দমদমে। আর ওই বেলঘরিয়া ওই ফ্লাইওভারটা যে আছে ঠিক তার নিচেই বসে। তো পরপর দুটো আছে এগুলো, আর এক জায়গায়ও ছিল, কিন্তু এদের কালেকশানটা বেশি আর কি, অনেক বড় এরিয়া নিয়ে। তো এত ভালো লাগছিল না, মনে হচ্ছিলো না আমি এখান থেকে যাই। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর দেখো কালকে কী কী কিনেছি হলদিরাম থেকে সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো একটু দেখিয়ে দিই। তো অনেকগুলোই জিনিস কেনা হয়েছিল, আর হলদিরামের জিনিস সত্যি অসাধারণ খেতে, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর। কাজু বরফি ছিল, মিল্ক কেক ছিল, তারপর চানাচুর তিন রকমের ছিল, আরও ছিল অনেক কিছুই। যাই হোক, তো এগুলো তোমাদের কাছে একটু দেখিয়ে দিলাম। তো হলদিরামের জিনিস সত্যি মানে কোয়ালিটি ওদের খুবই ভালো খেতে, প্রত্যেকটা আইটেমই কিন্তু অসাধারণ ছিল খেতে। তো চায়ের সাথে দেখবে এই স্ন্যাক্সগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই ছিল হলদিরামের থেকে কেনাকাটা করা। আর তারপর দেখো এটা সন্ধ্যার পর বেরিয়ে পড়েছি। তো টুকুকে দেখেছিলে তোমরা, ট্রেনে দেখা হয়েছিল, তো ওর বাড়িতে আজকে ইনভাইট করেছে। তো যাই হোক যাবো, এদিকে তোমাদের দাদা ক্যাব করেছে, ওই জন্যই ওয়েট করছিলাম।
আর এইচ পঁয়তাল্লিশ।
আর দেখ একটু হাঁটাহাঁটিও করছিলাম, যে হাঁটা তো হয়ই না, আর ওদের কমপ্লেক্সের নিচে অনেকটা জায়গা আছে, হাঁটাও যায়। তো যাই হোক দেখো ক্যাব চলে এসেছে, আর এবার আমরা যাচ্ছি। তো এই টাইমটা কি বলো তো অফিস ছুটি হয় তো, তো সেই জন্যই বেশ কিন্তু একটু জ্যাম ট্যাম হয় আর কি। আর একটু আগেও কিন্তু একটু বৃষ্টি হয়ে গেছে।
নিয়ে নাও, নিয়ে নাও।
দাও দু কেজি দাও, এই ফটাফট দাও, আমার গাড়ি দাঁড়িয়ে আছে।
তো যাই হোক, তারপরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি।
হ্যাঁ তুমি আমাকে দিয়ে দাও
আর এটা হচ্ছে পরের দিন সকালে, মানে সেদিন হচ্ছে রোববার ষষ্ঠী।
দু কেজি, ভালো করে দাও। হ্যাঁ একটু দূরে যাবো তো,
তো তোমাদের দাদা ভাইয়ের এক দাদা আছে, আমারও দাদা, তোমার দাদা ভাইকে খুব ভাইয়ের মতো ভালোবাসে, তো সেই দাদার বাড়িতে ইনভাইট করেছে। তো এখান থেকে কিছুটা আম নিয়ে নিলাম, ফ্ল্যাটের নিচেই বসে।
ওনাকে ওখানে দাঁড়াতে হবে যে সেটা বলো সেইভাবে। হ্যাঁ
সামনে একটু এক মিনিট দাও।
আমি পারবো না পছন্দ করতে, মা করছে।
তো দেখো আবার চলে এসেছে এখানে। এই জায়গাটা দিয়ে আমি যতবারই যাই চোখ ফেরাতে পারি না, আর এখানে যেন আমাকে টেনে নিয়ে আসে। তো যাই হোক, দাদার বাড়ি যাব, তো ভাবলাম যে এখানে দেখি কোনো কিছু যদি পছন্দ হয়ে যায়। তো গিয়েই আমার নজরে পড়ে গেল ওখানে দেখো একটা বুদ্ধা বসে আছে। তো এটা এতটাই সুন্দর, তো ঠিক করলাম এটাই। তবে হ্যাঁ, এখানে এলে তোমরা অবশ্যই কিন্তু দামাদামি করবে, ওরা কিন্তু ডবল দাম বলে।
কোনটা যথেষ্ট ভালো, ঘরের মধ্যে সাজাবে কত ভালো লাগে তুমি জানো, তোমার চয়েস আছে
তো যাই হোক, বেশ সুবিধেতেই পেয়েছি আমরা। তো চলো নেওয়া হয়ে গেছে, আর এবার গাড়িতে চাপবো, আর চলো পরে দেখা হবে আবার।
না? না
আলাদা রান্না করে।
হুম,
আমি পারি না।
তাই না? আমি যেগুলো খেলাম কে করেছে?
দারুণ হয়েছে,
তুমিই তো করেছো।
দারুণ দারুণ।
খুব ভালো হয়েছে, প্রতিটা রান্নাই খুব ভালো হয়েছে।
তুমি তো এটা খাওনি,
এটা খাবে,
এটা কি?
দার্জিলিংয়ের
এটাই বানিয়েছে।
আচ্ছা, ছানা নাকি?
এটাই বানিয়ে
মাছের ঝোল, আর আমি হচ্ছে কি,
হ্যাঁ রে, সে তো হ্যাঁ,
হ্যাঁ মনে আছে,
এই গল্প।
হ্যাঁ, মানসদার গল্প বাপরে খুব
এক কেজি মাছ কিনে এলাম বাজার
আমি
সব
থেকে, দার্জিলিং এর বাজার থেকে।
হ্যাঁ এক কিলো মাছ কিনে নিয়ে গেলাম আমরা, মাছের ঝোল ভাত আনছি।
আমি মাছ ভাজা, মাছের ঝোল,
পুরো পুরো তোমার হোটেলটাতে বাইশখানা ঘর, আমরা দুজন।
গোটা হোটেলে আমরা দুজন, আমরা দুজন।
তো দেখো দাদার বাড়িতে খাওয়া দাওয়া গল্প হচ্ছে, আর আমার ষষ্ঠী ছিল দেখে আমি বলে দিয়েছিলাম যে আমি নিরামিষ খাবো, আর আমাদের তো ভাত খাওয়া হয় না। তো বৌদি আমার জন্য luchi, ছোলার ডাল, আলু ফুলকপির তরকারি, আরও অনেক কিছু আইটেম, চাটনি ছিল, মিষ্টি ছিল, অনেক কিছুই করেছিল। তো যাই হোক, তারপর দেখো এটা ফ্ল্যাটে ফিরেছি রাত্রেবেলা, আস্তে আস্তে রাত হয়ে গেছিলো। তো আমরা আবার ওখান থেকে একটু ওই মেয়ে গেছিলো ওর বান্ধবীর বাড়ি, আর আমি গেছিলাম আমার ওই ভাগ্নি বাড়িতে। তো সেখানে আর এত গল্প করতে করতে ভিডিও করা হয়নি।
পেটিকোট।
আর এসে দিদির ফ্ল্যাটের নিচে এখানে swimming pool আছে, তো জায়গাটা খুব সুন্দর। তাই আমি বললাম চলো এখানে বসে একটু সময় কাটাই, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিলো না, খুব ভালো লাগছিলো। তো দেখো এখানে রোববার লেখাই রয়েছে, রোববার করে জলটা ওরা পরিষ্কার করে, আর জলটা একদম টলটল করছিলো, এত পরিষ্কার, আর পা ভেজাতে খুব মন করছিল। তো যাই হোক, তোমাদের দাদা ভাই বসে গল্প করছিল ফোনে, আর আমি এই চারপাশ দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো বেশ কিছু সময় এখানে আমি কাটালাম, খুব ভালো লাগছিল। তো তোমাদের দাদা ভাইকে বললাম কথা বলতে বলতে একটু ভিডিও করে দাও আমাকে। তো চলো আমি একটু এদিক দিয়ে হাঁটাহাঁটি করি, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব সাবধানে থাকো। নতুন আর একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাইকে অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। আর হ্যাঁ, যারা ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো তাদেরকে রিকোয়েস্ট করবো টুক করে একটা লাইক করে দিতে, আর কমেন্ট করে জানাতে ভুলো না যে আজকের ভিডিওটা কেমন লাগলো। তো ভালো লাগলে একটু শেয়ার করে দিও।
हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे, तू बरखा मेरी, मैं तेरा बादल पिया। She said I love you now, I don't I just want you to be happy and always be who you are.